হাসনাত আবদুল্লাহকে একজন বীর, একজন দূরদর্শী সেনাপতি আখ্যায়িত করে কি বার্তা দিলেন আমেরিকা প্রবাসী প্রিসিলা? প্রিসিলার এমন বার্তাকে কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। হাসনাত ভাই, আপনি একজন বীর, একজন সেনাপতি। আপনাদের একজন দূরদর্শী সেনাপ্রধান প্রয়োজন। সবকিছু নিয়ে নেগেটিভিটি ছড়ালে গ্রহণযোগ্যতা হারাবেন। ধৈর্য ধরুন, কৌশলী হন, অপেক্ষা করুন। সবাইকে শত্রু না বানিয়ে কিছু বন্ধু তৈরি করুন। সবশেষে নিজেদের ওজন ও শক্তি নিজেরা বুঝতে শিখুন। আপনাদের একজন অভিজ্ঞ অভিভাবক প্রয়োজন, যা আপাতত আপনাদের নেই। আপনাদের অনেক সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি ভাই। এখন সময় বিনয়ী হওয়ার, কৌশলী হওয়ার, সামনে এগিয়ে যাওয়ার। যুদ্ধ এখন শেষ, শান্তির জন্য চেষ্টা করুন। রাজনৈতিক আরও আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।